আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস রাজশাহী পূর্ব জেলা উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে এসে বসতে পেরেছি, তাই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার শান্তি বর্ষিত হোক, তার উপরে দুরূদ পাঠ করছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বেশি ভূমিকায় যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে সূরা মায়েদার 90 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এবং মূর্তি এটা হলো শয়তানি কাজ। এটা কি কাজ? শয়তানি কাজ। যদি কেউ এই কাজগুলো করে থাকে তাহলে তাদের অকল্যাণ হবে। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের ভিতরে চারটি বিষয়ের দিকে লক্ষ্য করা হয়েছে। এক নম্বরে লক্ষ্য করা হয়েছে মদ, দুই নম্বরে জুয়া, তিন নম্বরে মূর্তি, চার নম্বরে লটারি তীর। এই কাজগুলো যেই সম্প্রদায়, যেই দল, যেই ব্যক্তি, যেই পরিবার করবে, সেই দল, সেই ব্যক্তি, সেই পরিবার কল্যাণের মধ্যে থাকবে না। অতএব আমরা লক্ষ্য করলে দেখতে পাই, বিগত 16 বছরে যারা মূর্তির পিছনে ছিল, বিগত 15 বছরে যারা জুয়ার পক্ষে ছিল, বিগত 15 বছরে যারা মদের বার খুলে দিয়েছিল, আল্লাহর ওয়াদা অনুযায়ী তারা আজ বিতাড়িত হয়েছে। ইতিপূর্বে দেখেছেন যে যারা এগুলোর মধ্যে ছিল তারা সকলেই ধ্বংস হয়েছে। আর সামনে ভবিষ্যতে যদি কোনো দল, যদি কোনো মত, যদি কোনো পরিবার, কোনো বংশ এই আয়াতের বিপক্ষে কার্যক্রম চালু করে, সেই মত, সেই দল কখনো টিকে থাকতে পারবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, জাসদ বাসদ চরমোনাই ফুরফুরা যেই হোক, কোরআনের আয়াত সকলের জন্য সমান। কোন ব্যক্তি কোন দলের পক্ষে এই আয়াত নয়, সকলের জন্য সমান বিধান করা হয়েছে। অতএব রাস্তার মোড়ে মোড়ে যারা মূর্তি তৈরি করেছিল, আজ তারা কেউ নেই। অতএব যারা ভবিষ্যতে ক্ষমতায় আসার চেষ্টা করছেন, তাদেরকে হুঁশিয়ারি করতে চাচ্ছি, তাদেরকে বলতে চাই, রাস্তার মোড়ে মোড়ে বাপের মূর্তি বাংলার জনগণ সহ্য করেনি, আপনার স্বামীর মূর্তিও বাংলার জনগণ মেনে নেবে না, এর প্রতিবাদ করবে। তাই বলছিলাম, এ আয়াতের বিপক্ষে আপনি যাবেন না। সময় সংকীর্ণ, আলোচনা অনেক রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মনোরম পরিবেশ করে দিয়েছেন, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। অতএব সময় একদিন আসবে, সেই দিন বাংলার জমিনে মদের বার থাকবে না, ইহুদিদের কোনো চক্রান্ত বাংলার জমিনে চলবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি পরিশেষে দোয়া করি যে এই মহাসম্মেলনটি সঠিকভাবে সম্পূর্ণরূপে যেন আমরা শেষ করে বাড়ি ফিরতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।